মিশন জাফলং, তারা সাদা পাথর এলাকা থেকে পাথর তুলেছে, তাদের এবার নতুন লক্ষ্য জাফলং এর আশেপাশে যত পাথর আছে তারা সবগুলো তুলে একটা নতুন মরুভূমি তৈরি করবে। বাংলাদেশের প্রতিটা মানুষেরই একটা না একটা লক্ষ্য থাকে, তারা পড়াশোনা করে, তারা কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ভালো, মানে যার যার একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। তো বাংলাদেশের কতিপয় কিছু মানুষের আছে, তাদেরও লক্ষ্য আছে, যেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা অকেজো জিনিসগুলা তারা সেগুলা সংগ্রহ করে সেগুলা কাজে লাগায়, এটা হলো তাদের লক্ষ্য। তো পাথর এটা অকেজো জিনিস, কারো কোনো কাজে লাগতেছিল না, তারা সুন্দর করে পাথরগুলা সংগ্রহ করে কাজে লাগাচ্ছে, এটা নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। আলটিমেটলি বিষয়টা কিন্তু বাংলাদেশের পজিটিভ দিক, বাংলাদেশের লাভে। আপনারা একটা চিন্তা করেন, যারা পাথর এখান থেকে নিচ্ছে তারা সরকারের উপকারী করতেছে, তারাই পাথরগুলা নিয়ে তারা বিক্রি করে টাকা উপার্জন করতেছে, কোটি কোটি টাকা কামাচ্ছে। সেই টাকা খরচ করে তারা তাদের সন্তানকে বিদেশ পাঠাবে, বিদেশ সে গিয়ে সন্তানরা পড়াশোনা করে বড় বড় ডিগ্রি অর্জন করবে, সেই ডিগ্রি নিয়ে সন্তানরা আবার আমাদের এই সোনার বাংলাদেশে আসবে। বাংলাদেশে এসে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, বিভিন্নভাবে বাংলাদেশের উন্নয়নমূলক কাজ করবে। এটা তো আলটিমেটলি বাংলাদেশের একটা পজিটিভ দিক। মানুষ যে কি কারণে এটা নেগেটিভ নেই কিছুই বোঝে না। পাথরগুলো ওকে যে মানে এমনি পড়ে আছে, তারা সেটাকে কাজে লাগিয়েছে, এটা তো খুবই ভালো দিক। তাদের নতুন যে মিশন, মিশন জাফলংটা সাকসেস হোক। জাফলং একটা পাহাড়ি এলাকার নদীর গেছে, ওইখানে পাথরগুলো এমনি পড়ে আছে, এগুলা তো এখন তারা সুন্দরভাবে কাজে লাগাবে বিষয়গুলা। বাংলাদেশের মানুষের ক্রিয়েটিভিটি আছে, এটা মানতে হবে ভাই। আপনি বিশ্বাস করেন আর না করেন, তারা যে অকেজো জিনিসগুলাকে এত সুন্দর করে কাজে লাগে বাংলাদেশের উন্নয়নের অংশীদার হয়েছে, অসাধারণ অসাধারণ। তাদের বুদ্ধির প্রশংসা করতে হয়। এমনিতেই বাংলাদেশের মানুষ একটু অন্য লেভেলের, কারণ তারা মানে সুযোগ থাকলে সুযোগটা যে কাজে লাগায়, এটা হলো প্রমাণ। বাংলাদেশের প্রতিটা মানুষ দেখেন, যারা ঘুষ খায় তারা যদি সুযোগ পায়, এমন কোনো মানুষ নাই বাংলাদেশের যে সুযোগ খাওয়াটারে তারা ছেড়ে দেয়, কাজে লাগায় না। অনেক মানুষ আছে যারা সৎ, তারা আসলে সুযোগের অভাবে সৎ, তারা সুযোগটা কাজে লাগাইতে পারে না, সুযোগটা পায় না, এজন্য তারা সৎ। জাফলংয়ের যারা ভালো এই পাথর ব্যবসায়ী, তারা এই সুযোগটা সুন্দরভাবে কাজে লাগাইছে, এজন্য তারা এখন গিনার, তারা এখন টক অফ the country, তাদেরকে নিয়ে সারা দেশের মানুষ গর্ব করে কথা বলতেছে, তাদেরকে নিয়ে আলোচনা করতেছে। এটা তো খুবই তাদের জন্য গর্বের বিষয়। আমি মনে করি বিষয়টা খুবই পজিটিভ। বাংলাদেশের মানে ওকে যে পাথরগুলো পড়েছিল তারা এগুলাকে কাজে লাগাচ্ছে।